আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি এইচবি কারের পক্ষ থেকে একটি নতুন একটি লাইভে চলে আসলাম। আপনার টয়োটা ওয়ারিশ গাড়ি নিয়ে আসছি, আপনার দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন। ওয়ারিশ গাড়িটা আপনার ছোটোর ভিতরে, মানে এই গাড়িটা খুবই চমৎকার একটি গাড়ি করছে। আপনার এই গাড়িটার লুকটা একটু অন্যরকম, অসাধারণ চমৎকার। এটার সামনে লাইটগুলো দেখেন, প্রজেকশন হেডলাইট, আবার সামনের গ্রিলটাও একদম অসাধারণ অসাধারণ। আর এটার প্রত্যেকটা লাইট গ্লাস সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো আপনার খোলা কাটা বা হিটিং ইস্যু নাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায়। আর চাকার রিংগুলো দেখেন গাড়ির সাথে একবার অরিজিনাল।
চার একটু ইউনিক।
হ্যাঁ, এই গাড়িটার ভিতরটা আপনার একটু স্পোর্টস স্পোর্টস টাইপের লাগবে, দেখেন ভিতরটা কিন্তু একবারে অনেক সুন্দর।
ওকে, আমরা ভিতরটা দেখি, ভিতর কিন্তু ব্ল্যাক কালার। জি,
আর সিটগুলো গাড়ির সাথে একবার অরিজিনাল, এখনো পর্যন্ত সিট কাভার লাগানো হয় নাই। আর এটার পিছনের গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি টিনটেক, কালো গ্লাস, এই যে গ্লাসগুলো কালো।
প্রাইভেসি টিনটেক।
হ্যাঁ, ভিতরে দেখা গেছে ফ্যামিলি মেম্বার লোকজনরা বসা থাকলে বাইরে থাকতে আপনার কেউ দেখতে পারবে না কে বসা আছে।
ওকে, আর এই যে দেখেন অরিজিনাল। ওকে,
পিছন সাইডটা দেখেন আরো অসাধারণ লুক, যা দেখতেছেন একবার সম্পূর্ণ এবং অরিজিনাল, প্রত্যেকটা লাইট গ্লাস এবং গাড়ির সাথে। আর পিছনে ভালো প্রচুর জায়গা আছে, আপনার প্রায় তিন চারটা লাগেজ নিতে পারবেন ইজি ভাবে।
ওয়াও, প্রচুর জায়গা ভাই, প্রচুর জায়গা। জি ভাই, এটা কি হাইব্রিড না তেলের গাড়ি?
এটা তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি।
তেলের গাড়ি না? ওকে,
আপনার এই গাড়িটা সবারই পছন্দের একটি গাড়ি, টয়োটা ওয়ারিশ।
ওয়ারিশ স্পোর্টস টাইপের একটু লুক আছে,
হ্যাঁ, এই গাড়িটা একটু স্পোর্টস টাইপের তো। আর এই এই গাড়িটা কিন্তু চার চাক্কা ডিস্ক ব্রেক হয় আপনি।
চার চাকা ডিস্ক ব্রেক।
হ্যাঁ, আপনি একটা জিপের যেমন চার চাক্কা ডিস্ক ব্রেক হয় না, এটাও কিন্তু চার চাক্কা ডিস্ক ব্রেক।
জি ওকে, আমরা একটু ভিতরটা দেখাই, এই স্টার্টিং ফ্রন্ট থেকে দেখেন,
হ্যাঁ, এটা পুশ স্টার্ট। আর গাড়িটার মাইলেজও দেখেন, একবার জাপান বাংলাদেশ মিলে আটানব্বই হাজার মাইলেজ, একবার অরিজিনাল মাইলেজ।
ওই মানে এক লাখের নিচে আছে এটা।
হ্যাঁ,
ওকে, তো মনি ভাই এটার দামটা কত দেবো, মডেলটা রেজিস্ট্রেশনটা আবার বলে দেন।
আর এটার মডেলটা হচ্ছে আপনার বারো, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার সতেরো সালে।
জি
এটার দামটা চাচ্ছিলাম আমরা আঠারো লক্ষ আশি হাজার টাকা আজকে, আসলে আপনার কথা বলার সুযোগ থাকবে।
ওকে, আপনার যদি বাজেট থাকে বিশ লাখ টাকার নিচে তাহলে চমৎকার একটি ফ্যামিলি কার নিতে পারবেন, ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি।
হ্যাঁ, এটা আপনার ব্যক্তিগতভাবে বা ফ্যামিলিগতভাবে নিজে ব্যবহার করতে পারবেন পার্সোনালভাবে, এমন একটা গাড়ি।
জি ভাই, এটা মাইলেজে কেমন যাবে?
এটা মাইলেজ আপনার মিনিমাম দশ বারোর মতো মাইলেজ পাবেন।
ওকে, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা দুই ভাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন কার কি গাড়ি লাগবে।
আচ্ছা, আপনাদের থেকে আচ্ছা আপনাদের থেকে যদি গাড়ি নেওয়া হয় কাগজপাতি আপডেট সবকিছু পাওয়া যাবে?
আপনার কাগজপত্র আমরা একদিনে নাম ট্রান্সফার করে দেই, কাগজপত্র কোনো হ্যাসেলে ঝাইঝামেলা আপনারা পড়বেন না ইনশাল্লাহ।
জি
আশা করি আপনারা নাম ট্রান্সফারের লিগা নি টেনশন।
জি ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা গাড়িটা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন এইচবি কার সিলেকশনের শোরুমে। Thank you.